মাম্মা, কি রে, তোর জ্বালায় আমি কি একটু ডায়েরিতে লিখতেও পারবো না? ওঠ, উঠবি তো, আমি তো একটু লিখবো রে বাবা, উঠবি তো। মাম্মাম ওঠো একটু, আমি একটু লিখে নিই, ওঠো। দুষ্টুমি করে না, একটু ওঠো, অনেকটা জায়গা আছে, তুমি ওইদিকে গিয়ে শোও। মাম্মাম একটুখানি ওঠো। উঠবে না? উঠবে না? দেখি মুখটা, দেখি একটু মুখটা, দেখি একটু। দুষ্টুমি করছো কেন? একটু ওঠো, একটু ওঠো ডায়েরিটা থেকে। তুমি উঠবে না তো? পচা। আমি তো লিখবো ডায়েরিটায়। ওঠো একটু, ওঠো একটু, ওঠো একটু, উঠে পড়ো। দেখো কিরকম বদমাইশি, আবার ভালো করে শুচ্ছে। ওঠো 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 ওঠো। এই তো আমি লিখবো তো এটা দিয়ে, নাকি? এটা দিয়ে তুমি লিখবে? এইটা দিয়ে তুমি লিখবে? ও তুমি লিখবে, তা লেখো একটু, অ লিখে দাও। পেনটা ধরার কায়দা বাবু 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 বাবু। ছুনাতা ছুনাতা ছুনা ছুনা। এটা কে নেবে? এটা কে নেবে? কার চাই? এটা কার চাই? কার চাই এটা? এটা কার চাই? কেউ নেবে এটা? এটা নিয়ে যাও।
যেগুলো।